কি করবো ভাই, কাজে কর্মে এভাবেই দিন যায়, আর একেই বলে প্রবাস জীবন। হয়তোবা মানুষ ভাবে বাড়িতে বসে কত না যেন শান্তি করে, কিন্তু কর্মের স্থানে আসলে দেখা যায় যে কি শান্তি করে। কফিলে বলছে এই জায়গায় তিনটে তাবুক আছে, এই তাবুক তিনটে সুন্দর মতো লিপ দিয়ে ঢালাই দিতে। তো আমি এবার এর আগে সময় পাই নাই, আজকে সময় পাইলাম, এই জন্য চলে আসলাম ঢালাই দেওয়ার জন্য। শান্তি শুধু একটাই, বুট জুতা পরা লাগে না, ক্যাপ মাথায় দেওয়া লাগে না, যখন মনে চায় তখন ইচ্ছে মতো কাজ করা যায়। প্রবাসে মানুষ অনেকেই ভাবে কত না যেন শান্তি, কিন্তু পরিস্থিতি যার যখন ধরা দেয় তখন সে বোঝে যে কি মজা। তবে ভাই একটা জিনিস কি, বিদেশের কাজ বাড়িতে বসে করলেও টাকা ইনকাম করা যায়, যদিও কম ইনকাম করা যায়, কিন্তু কম করা গেলেও শান্তি পাওয়া যায় অন্যরকম। কারণ ফ্যামিলি থাকে, ছেলে মেয়ে বউ সবাই থাকে। কিন্তু মানুষ এটা বোঝে না, বোঝে কখন? যখন বিদেশ আসে তখন। এই কাজকর্মে দিন যায়, রাত পোয়ায়, এরকমেরই দিন চলে, জীবন যায়। তবে যারা বাড়িতে বসে ঘুরেন ফুরেন কাজকর্ম করেন না, টারে টাক্কা দেন, তারা বিদেশে আসেন, সমস্যা নাই, খুব ভালো হবে, তাদেরকে পরামর্শ দিই। আর যাদের বাড়িতে জায়গা জমি আছে, কাজকর্ম আছে, ছেলে মেয়ে আছে, মা বাবা আছে, তারা কখনোই আইসেন না। আসবেন আবার যদি ওই রকমের ভালো কিছু করতে পারেন তাইলে আইসেন, তাইলে আমগো মতন এই রকমের এই কাজে আসছেন তো মরছেন। যদিও কথা সত্য, কিন্তু শুনতে শুনে খারাপ। সব থেকে কষ্টের বিষয় কি জানেন? সারাদিন কাজ করার পরে যখন ঘুমাই, সাথে একটা ইন্ডিয়ান আছে, এমন নাক টানে মনে হয় যেন গরু মেতায়। হঠাৎ করে লাফ দিয়ে উঠছি রাত তিনটার সময়, কি রে, উঠতে দেখি নাক টানে। বলাইছি, চিল্লেইছি, শুনে না। পরে যাইয়ে ঠেলা দিছি, এরপর আলাপ পাইছি।
কোন যন্ত্রণায় আছি আর কোন জ্বালায় আছি, কি আর করমু। কথায় আছে, কপালে যদি থাকে না, নসিবে যদি থাকে আপনা আপনি আসিবে, না সরি কিরকমের যেন বলে যে যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। সব থেকে কষ্টের বিষয় কি, আজকে তিন দিন না চার দিন হলো ঈদ গেছে, এখন পর্যন্ত কোনো জায়গায় ঘুরতে যাইতে পারি নাই আর পারমও না, কারণ এটা তো আমার সংসার, পরের কাজ। এর আগে বাইরে ছিলাম, মোটামুটি যে কোনো স্থানে ঘুরতে যাইতে পারতাম, মোটামুটি একটা ভালো পজিশনে ছিলাম, যদিও কষ্টের থেকে অনেক বেশি ছিল। কিন্তু এখন আল্লাহর রহমতে কথার কথা যদি মরতে যাই তাহলেও মনে করেন পারমিশন নিয়ে এরপর যাওয়া লাগে। বাজারে গেলে তো আলহামদুলিল্লাহ কয় লেগে যে আমি কিন্তু বাজারে যাই, তারপর যদি সে বলে হয় যা, তাহলে যাইতে পারি, মানে যাওয়া যায়। আর যদি কয় যে না যাইতে পারবি না, তাইলে সিস্টেম নাই। যদিও সে কখনো বলে না যে না যাইতে পারবি না, কারণ ফাও পরের দোষ দিয়ে লাভ কি, মিথ্যে কথা বললে লাভ কি। ভালো লাগে না ভাই। মূলত কি, একদিন দুই দিন তিন দিন কার কয়দিন ভালো লাগে এক কাজ একভাবে, একটা দিন রেস্ট নাই যে আজকে দিনটা একটু বসি, দুই চার দিন পরে কাজ করি, কোনো সিস্টেম নাই। ঈদের দিন, শুক্রবার জুম্মার দিন কোনো রেস্ট নাই। আলহামদুলিল্লাহ একভাবে চলতে তো আছি, চলতেই আছি। এরকমের আমার মতো হাজারো প্রবাসীরা আছে, হয়তোবা যারা যারা মাজরায় কাজ করে তাদের সাথে খোঁজ নিয়ে দেখতে পারেন যে আসলে আমার কথাগুলো কি সত্য না মিথ্যা। যদিও আমার অনেক অনেক কষ্টের অনেক অনেক বিভিন্ন ধরনের ভিডিও যেগুলো হয়তো বা মানে না খাড়ে, মানে দেওয়াই যায় না, সেগুলো দিই না, দিই অন্য এক পেজে, যাই হোক সেটা হয়তো আপনারা পান না, জানেন না। সব থেকে দুঃখের কথা কি, আজকে দশ বারো দিন হইয়া যায় এখন পর্যন্ত বেতন দেয় নাই। কিভাবে খাই কিভাবে চলি এবার হয়তো বা বুঝতেই পারেন।